All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বিবাহ এমন একটি সামাজিক বন্ধন যে বন্ধনের মাধ্যমে একজন নারী একজন পুরুষ তাকে আঁকড়ে ধরে সারা জীবন বাঁচার চেষ্টা করে, যতদিন মানে পৃথিবীতে সে থাকবে, যতদিন তার আয়ুষ্কাল রয়েছে, ভগবান বা ঈশ্বর বা আল্লাহ খোদা যতদিন তার আয়ুষ্কাল রেখেছে সেই অনুযায়ী সে তার হাজব্যান্ড বা ওয়াইফ যারা দুজন রয়েছে তারা পৃথিবীতে বাঁচার চেষ্টা করে এবং তাদের ভবিষ্যৎ প্রজন্মকে তারা এই পৃথিবীতে নিয়ে আসে, তার মধ্য দিয়ে যেন নেক্সট জেনারেশন এভাবে ক্রমান্বয়ে চলতে থাকে। তো সেই বিবাহ নিয়ে যখন সমালোচিত হয় সেই জিনিসটা কখনো কাঙ্ক্ষিত নয়। তার কারণটা হচ্ছে কি, এই বিবাহ কিন্তু সবার ব্যক্তিগত, মানে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী সকলকে রাইটস দেওয়া হয়েছে যে তার চুজেবল পাত্র বা পাত্রীকে যে কোনো মানুষ পছন্দ করবে এবং তাকে বিবাহ করবে, এটা ইউজুয়াল, এটা পরস্পরাই হয়ে আসছে আমাদের ভারতবর্ষ তথা টোটাল সারা ওয়ার্ল্ডের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কোনো কিছু সমালোচনা করার আগে যে কোনো মানুষকে ইন ফিউচারে কিন্তু যারা সমালোচনা করছে বা সমালোচক বা ক্রিটিসিজম করছে তাদের কিন্তু তাদের দিকটা কিন্তু পরবর্তীকালে ভাবা উচিত যে এমন একটা জিনিস আমি সমালোচিত বা সমালোচনা করছি সেই জিনিসটা কিছুদিনের মধ্যে আমার কাছে কিন্তু হয়তো এই জিনিসটা ঘুরে ফিরে আমাদের মধ্যেই কারোর মধ্যে হবে। কেন বলছি কথাটা বন্ধুরা, কিছুদিন আগের একটা বিবাহ এবং বর্তমানে একটা বিবাহ হয়েছে, সেই দুটো বিবাহের মধ্যে আমি কম্প্যারিজন করব। কেন করব এবং সেটা কারা কারা করেছে সেটা নিয়ে আলোচনা করেছি আলোচনা করছি। সেটা হচ্ছে বর্তমানে আমাদের যে কৃষ্ণনগরের সংসদ রয়েছে মহুয়া মিত্র, তার বর্তমান বয়স একান্ন বছর, ফিফটি ওয়ান ইয়ার্স ওল্ড। তো তিনি বিবাহ বন্ধনে আবদ্ধিত হয়েছে কার সঙ্গে? বিজেডি, অর্থাৎ উড়িষ্যার যে একটা যে দল রয়েছে, পলিটিক্যাল পার্টি রয়েছে আর কি, বড় আগে তারা ক্ষমতায় ছিল, বর্তমানে ক্ষমতা নেই, সেখানে বিজেপি সরকার ক্ষমতায় এসেছে। তো তার নাম হচ্ছে পিনাকি মিশ্রা, তার বয়স নিয়ার অ্যাবাউট সিক্সটি ফাইভ, অর্থাৎ প্রায় তাদের মধ্যে আর কি এজের যে ডিফারেন্সেস রয়েছে আর কি, বয়সটা আর কি, ধরো এখানে মোটামুটি যতটা আছে অতটা আমি আর মানে বলার দরকার নেই, যাই আছে না আছে এজের নিয়ে আমি কোনো ফ্যাক্টর করছি না, কারণ মানুষের পছন্দ অনুযায়ী মানুষ যে কাউকে বিয়ে করতে পারে তার এজ সেটাও যে বিবাহ করছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাই জন্য আমি এখানে মেনশন করছি না। তো যাই হোক, এই যে দুইজন তারা বিবাহ বন্ধনে আবদ্ধিত হয়েছেন, দুজনেই পলিটিশিয়ান বা রাজনীতিবিদ এবং সংসদ দুজনেই। তো বর্তমানে তারা জার্মানিতে সম্ভবত রয়েছে। এইবার আমি একটা কথা বলি, এই মহুয়া মিত্র এবং তার যে হাজব্যান্ড বর্তমানে রয়েছে পিনাকি মিশ্র, তাদেরকে খুব অভ্যর্থনা জানাই এবং তাদের শুভকামনা রইল তাদের কনজুগাল লাইফের জন্য, দাম্পত্য দাম্পত্য জীবনের জন্য দাম্পত্য জীবনের জন্য তাদেরকে শুভকামনা রইল আমাদের সকলের তরফ থেকে, আমাদের ALL in ONE এই ছোট্ট ইউটিউব চ্যানেলের তরফ থেকে। এক্ষেত্রে আমি বলবো যে বিবাহ করেছে তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, সেক্ষেত্রে কোনো কারোর অসুবিধা বা প্রবলেম বা ক্রিটিসাইজ করা উচিত নয়। সেই সঙ্গে সঙ্গে আমি আরেকটা কথা আজকে তুলে ধরতে চাই, যারা এতদিন এই যে দিলীপ ঘোষ এবং রিঙ্কু তারা দুজনে বিবাহ করেছেন, এদেরও কিন্তু এজ প্রায় সেম, একই রকমের। এই কাপলটার কিন্তু এজ প্রায় একই রকমের, দিলীপ ঘোষ এবং রিঙ্কু। আর বর্তমানে যে হচ্ছে মহুয়া মিত্র এবং পিনাকি মিশ্র, এদের কিন্তু প্রায় এজ একই রকমের, মানে দুটো কাপলকে দেখুন আপনারা কিন্তু একই রকমের। কিন্তু যখন দিলীপ ঘোষ বিবাহ করেছিল তখন একটা কমোশন সৃষ্টি হয়ে গেছিল। There was a commotion in the entire West Bengal, not only entire West West Bengal but also in the part of sub part of India also. তো এই যে কমোশনটা সৃষ্টি হয়েছিল, কেন করা হয়েছিল? মিডিয়া একটা কমোশন তৈরি করেছিল, সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াতে কিছু ট্রোল করা হয়েছিল এবং তাদেরকে নিয়ে কিছু মকিং ভিডিও তৈরি করা হয়েছিল। এইটাতে আমি সেখানে আমার একটা ভিডিও দেখেছিল এবং তাতে একজন মানুষ কিন্তু এই দিলীপ ঘোষ এবং রিঙ্কুর যে বিবাহটা, সেখানে কিন্তু তিনি সাপোর্ট করেছিলেন। তিনি মানে এই যে বর্তমানে যে সিপিএম এর আইনজীবী রয়েছে, অর্থাৎ বিকাশ ভট্টাচার্য, তিনি কিন্তু মানে দিলীপ ঘোষকে সাপোর্ট করেছিলেন। তো আমিও বলেছিলাম যে বিবাহ যে কোনো বয়সে, যে কোনো এজে, যে কোনো কাউকে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন যে রাইটস দিয়েছে, গণতান্ত্রিক অধিকার, সে অধিকার অনুযায়ী আমরা যে কোনো মানুষকে আমাদের নিজের লাইফ জীবনসঙ্গী হিসেবে কিন্তু আমরা চুজ করতে পারি, সেখানে কোনো ক্রিটিসাইজ হওয়ার কোনো কথাই নেই। কিন্তু দিলীপ ঘোষ অন্য একটা রাজনৈতিক দলে বা বিজেপিতে বিলং করে বলে বর্তমানটা আমাদের মানে কিছু কিছু যে অর্থাৎ বর্তমান যে আমাদের রুলিং পার্টি রয়েছে তার কিছু কিছু লোক, সবাই নয়, তারা অনেক ক্রিটিসিজম করেছে বা সমালোচনা করেছে, অনেক রকম ট্রোলও করেছে। এগুলো করা উচিত ছিল না, এগুলো করা কখনো কাঙ্ক্ষিত নয়। কারণ কারোর ব্যক্তিগত জীবনকে নিয়ে কারোর কোনোদিন মানে কি বলবো আর কি অবহেলিত, লাঞ্ছিত এবং মকিং করা বা বিদ্রুপাত্মক একটা কোনো ভিডিও বা কোনো কিছু করা এটা উচিত নয়। তো আজকে এই যে যে বিবাহটা হলো, মহুয়া মহুয়া মিত্র যে কৃষ্ণনগরের সাংসদ এবং ইনিও একজন পলিটিক্যাল পার্টি যে পিনাকি মিশ্রা বিজেডির যে উড়িষ্যার আর কি, তা তাদের এজও কিন্তু দিলীপ ঘোষ এবং রিঙ্কুর এজের মতো সমান। তো সেক্ষেত্রে এখন বর্তমানে আমি এখনও বলবো যে কেউ কিন্তু এই সমস্ত কিছু ট্রোলিং বা কোনো রকমের মকিং ভিডিও প্লিজ করবেন না, কারণ এটা মানে কাঙ্ক্ষিত নয়। আগের যে দিলীপ ঘোষ এবং রিঙ্কুকে নিয়ে করা হয়েছে সেটা কাঙ্ক্ষিত ছিল না। যারা যারা ট্রোলিং করেছেন তারা কিন্তু তারা তারা এই যে এখন তাদের মুখটা কোথায় গেল বন্ধুরা, কারণ সত্য কথা সবসময় বলতেই হবে। কারণ এই যে এই ঘটনাটা যে ঘটে ঘটেছে, আপনারা কি কেউ জানতেন যে এই ঘটনা ঘটতে পারে? কারণ কার মনের মধ্যে কি চলছে, কি ঘোরপাক করছে কেউই জানে না। এবং এই mahuamitra mahuamitra এবং যে পিনাকি যে রয়েছে, হুম পিনাকি মিশ্রা আর কি, তারা যে বিবাহ করেছে সেটা তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তাদের কনস্টিটিউশনাল রাইট রয়েছে, সেই রাইট অনুযায়ী তারা বিবাহ করেছে। তো সেখানে কারোর কোনো অসুবিধা কোনো কিছু হওয়ার কথা নয়, ঠিক আছে? আমি ভিডিওটা আজকে কম্পারিজন করার জন্য করেছিলাম, কারণ দিলীপ ঘোষ যখন বিবাহ করেছিল রিঙ্কুকে, তখন নানা রকমের ট্রোল, মকিং ভিডিও নানান কিছু করেছিল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়াতে, এবং অনেক কমেন্টসও করেছিল, অনেক নেতারাও কমেন্টস করেছিল, উল্টাপাল্টা কমেন্টসগুলো করেছে। তা আজকে তারা এই ধরনের কমেন্টস কি করবেন আমি জানি না। এবং আমি মনে করি যে আপনারা আগে যে ভুল করেছেন সেই ভুলটা অন্য, আমি আজকে অন্য বিরোধী দলের যারা রয়েছেন তাদেরকে বলবো, একটা যদি মানুষ যদি ভুল পথে মিসগাইড হয় বা ভুল পথে সে কিছু মানে বাজেভাবে চলতে থাকে, তাহলে আপনারাও কিন্তু আবার তাকে বাজেভাবে মানে সেই পথটা আপনারা অনুসরণ করবেন না। আজকে আমি বিজেপির যাদেরকে বলছি বা সিপিএমের যারা রয়েছে বা কংগ্রেসের যারা রয়েছে, তারা কিন্তু এই যে বিবাহটা নিয়ে উল্টোপাল্টা ভিডিও প্লিজ করবেন না। কারণ যদি ওই সময় রিঙ্কু এবং দিলীপ ঘোষের যে বিবাহ নিয়ে এরা যদি কিছু করে থাকে, যে ভুলটা করেছে সেই ভুলটা যদি আপনারা করে নিন, তাহলে আপনাদের সঙ্গে কম্পারিজনটা কোথায় রইল, মানে আপনাদের সঙ্গে এদের তুলনাটা কোথায় কোথায় রইল? তাহলে মানুষরা আপনার মানে বর্তমান আমরা সাধারণত কমন মানুষ যারা রয়েছে তারা তো ভাববো যে ওই একই রকমের রয়েছে, মানে ওই দল যা ভুল করেছে এই দলও তা ভুল করেছে। তাই জন্য কোনো ট্রোলিং নয়, কোনো মকিং ভিডিও নয়। তারা যে দাম্পত্য নতুন জীবনে প্রবেশ করেছে তার জন্য সবাই মিলে শুভেচ্ছা জানান এবং তাদের দাম্পত্য জীবন খুব ভালো হোক, এটাই আমরা সকলে চাইব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।